তোমার মধ্যে মা হওয়ার কোনো যোগ্যতা নেই। তুমি প্রথমবার মা হয়েছো, এটা কতটা সৌভাগ্যের ব্যাপার তুমি ভাবতে পারছো? প্রথমবার মা হয়েছো, কিন্তু বাচ্চার প্রতি তোমার কোনো টান নেই। তোমার বাচ্চা কেঁদে কেঁদে এখানে পাগল হয়ে যাচ্ছে, আর তুমি হেডফোন কানে দিয়ে বসে আছো। আমি তোমার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি। আজ থেকে তোমার বাচ্চা আমার বাচ্চার সঙ্গে থাকবে। এই বাচ্চাটার মা আজ থেকে আমি, তুমি নও। হ্যাঁ, তাই নিয়ে যাও। তুমি কি করে আর আমার কষ্ট বুঝবে? মা হওয়ার পর তো তোমার লাইফ সেট হয়ে গেছে, কিন্তু আমার মডেলিং ক্যারিয়ারটা পুরো নষ্ট হয়ে গেল। আমার মেয়েটা বড্ড অপয়া। ও আমার গর্ভে আসার পর থেকেই আমার সবকিছু শেষ হয়ে গেছে। একটা সন্তান পাওয়া কতটা ভাগ্যের ব্যাপার। আমি কত কষ্ট করে এই প্রথম বাচ্চার মা হলাম, আর তুমি এত সহজে বাচ্চা পেয়েও এরকম কথা বলছো। তোমার একটুও লজ্জা করছে না বলো? ছি! মায়ের চেয়ে মাসির দরদ বেশি। যাও তো এখান থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমি তোমাদের দুটোর কাউকেই দেখতে চাই না। আজ থেকে বেশ কয়েক বছর আগে হিমানি এবং মোনালিসা দুজনে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, কিন্তু বিয়ের অনেকগুলো বছর কেটে যাওয়ার পরও তাদের দুজনের মধ্যে কেউই গর্ভবতী হয় না। একদিন, কিরে শুভম, প্রীতম, তোদের বউয়েরা কি সন্তান নেবে না বলে ঠিক করেছে? আমি বেঁচে থাকতে নাতি নাতনির মুখ দেখে মরতে পারবো তো? আমি আমার উইলে নাতি নাতনিদের নামে সমস্ত সম্পত্তি সমানভাবে লিখে দিয়েছি। এদিকে আমার নাতি নাতনি এখনো পর্যন্ত জন্ম নিতে পারল না। কতদিন হয়ে গেল তোদের বিয়ে হয়েছে। আমারও তো ইচ্ছা করে একটু নাতি নাতনির সঙ্গে খেলবো, নাতি নাতনিদের পাড়ায় নিয়ে ঘুরে বেড়াবো, কিন্তু আমার আর সেই সৌভাগ্য কোথায়? শাশুড়ি মায়ের কথা শুনে ছোট বৌমা মোনালিসা বলে, উফ মা, আপনি আপনার নাতি নাতনির কথা বাদ দিন তো। আজকালকার দিনে কেউ বেশি বাচ্চা কাচ্চা নিতে চায় না। বাচ্চা নিলেই তো ফিগার নষ্ট হয়ে যাবে। আমি একজন মডেল হয়ে কিছুতেই আমার ফিগার নষ্ট হতে দিতে পারবো না। মডেলিং করে আমি প্রচুর টাকা ইনকাম করি, ফিগার নষ্ট হয়ে গেলে টাকা ইনকাম করব কি করে? কিন্তু মা, আমার আপনাকে একটা সুখবর দেওয়ার ছিল। আমি লজ্জার খাতিরে এতদিন আপনাকে কিছু বলতে পারিনি। আপনি যখন আজকে বললেন আপনি তাড়াতাড়ি ঠাকুমা হতে চান, আপনার মনের ইচ্ছা শুনে আজকে আমি আপনাকে কথাটা বলছি। আসলে আপনি খুব তাড়াতাড়ি ঠাকুমা হতে চলেছেন। আমাদের সংসারে একজন নতুন অতিথি আসবে। আমি খুব ভালো করেই জানি আপনার নাতি নাতনির খুব শখ, তাই আমি আপনাকে প্রথম নাতি নাতনি উপহার দেব। এই শুনে তনিমা দেবী অত্যন্ত বেশি খুশি হয়। আসলে তনিমা দেবীর পরিবার ছিল অত্যন্ত বড়লোক। স্বামী মারা যাওয়ার পর সমস্ত জায়গা জমি সম্পত্তির মালকিন এখন তনিমা দেবী। তনিমা দেবীর জীবনে নাতি নাতনির মুখ দেখে মরার খুবই ইচ্ছে ছিল। সেই স্বপ্ন খুব তাড়াতাড়ি হিমানি পূরণ করতে চলেছে। কিন্তু হিমানি নিজেও মোনালিসার মতো একজন মডেল ছিল।
তাই হঠাৎ করে হিমানি মা হওয়ার সিদ্ধান্ত নেওয়ায় মোনালিসা বেশ অবাক হয়। দিদি, তুমি মডেল হয়ে মা হতে চাইছো? আমি প্রথমবার কোনো মডেলকে দেখলাম যে কিনা মা হয়ে নিজের ফিগার নষ্ট করতে চাইছে। আমি তো বাবা একদমই মা হতে চাই না। মা হতে গেলেই আমার ফিগার নষ্ট হয়ে যাবে, দরকার নেই বাবা। তাতে কি হয়েছে, আমি আমার সন্তানের জন্য এটুকু স্যাক্রিফাইস করতেই পারি। তাছাড়া আমি নিজেও মন থেকে মা হতে চাই, তাই আমার ফিগার নষ্ট হয়ে গেলেও আমার কোনো আপত্তি নেই। হিমানির মুখে এরকম কথা শুনে তনিমা দেবী আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তাই সে তখনই নিজের ঘর থেকে একজোড়া ঝুমকো, কানের দুল, বালা ইত্যাদি নিয়ে এসে হিমানির হাতে ধরিয়ে দেয়। তুমি কি খবর শোনালে গো বৌমা? শুধু ভালোই ভালোই তোমার সন্তান একবার জন্ম নিক। আমি আমার নাতি নাতনিকে কোলে নেওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না। আমার নাতি বা নাতনিকে আমি একেবারে সোনার রূপায় মুড়িয়ে দেব। আসলে হিমানি মোনালিসার থেকে অনেক সিনিয়র মডেল ছিল। হিমানির ফ্যাশন ওয়ার্ল্ডে খুবই নাম ছিল। তাই হিমানি প্রেগনেন্ট হওয়ার নিউজ চারিদিকে ভীষণভাবে ভাইরাল হয়, যার ফলে হিমানি প্রচুর পরিমাণে রিচ পেয়ে যায়। বেশ কিছু নামিদামি বিদেশি ম্যাটারনিটি ক্লোদিং ব্র্যান্ড হিমানির সঙ্গে ফটোশ্যুট করতে চায়। এভাবেই হিমানির সাকসেস আরও বেশি বেড়ে যায়। হিমানির জীবনে এরকম পরিবর্তন দেখে মোনালিসা হিংসায় জ্বলে ওঠে। দিদি প্রেগনেন্ট হয়েছে, তারপরেই এত ভালো রিচ পেয়ে গেল, তার মানে আমি প্রেগনেন্ট হলেও এরকমই ভালো রিচ পাবো। তারপর শাশুড়ি মায়ের সম্পত্তি তো আছেই, আর আমি যদি বাচ্চার জন্ম না দিই তাহলে আমার শাশুড়ি মায়ের সমস্ত সম্পত্তির মালকিন হবে দিদির ছেলে মেয়ে। এই ভেবে সেদিনই মোনালিসা ভালো ডাক্তারের কাছে যায়। ডাক্তারের পরামর্শ নিয়ে কিছুদিনের মধ্যে মোনালিসাও গর্ভবতী হয়। মোনালিসা ভাবে তার প্রেগনেন্সিও হয়তো হিমানির মতোই ভালো হবে, কিন্তু মোনালিসা গর্ভবতী হওয়ার পর থেকেই তার ভীষণ পরিমাণে বমি হয়, আর সে বাড়ির কোনো ঘরোয়া খাবার মোটেই খেতে চায় না। সে সারাক্ষণ শুধু বাইরে থেকে ফাস্টফুড অর্ডার করে খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে। একদিন যখন মোনালিসা ফটোশুটের জন্য যায়, তখন ফটোগ্রাফার সুরেশ বলে,
ম্যাডাম, আপনাকে দিয়ে আজকে ফটোশ্যুট করা হবে না। আপনাকে আমরা আগের মতো ভেবে শ্যুটের জন্য ডেকেছিলাম, কিন্তু আপনি দেখছি এখন তো আগের তুলনায় অনেক বেশি মোটাসোটা হয়ে গেছেন। আপনাকে মডেল হিসেবে এখন একদমই মানাবে না।
কি আমাকে বোকা পেয়েছো? সবাই প্রেগনেন্ট হওয়ার পরেও ফটোশুট করে ভাইরাল হয়ে যাচ্ছে, আর আপনারা আমার সাধারণ ফটো তুলতে রাজি হচ্ছেন না। এখন তো সবাই প্রেগনেন্সিতে খুবই ভাইরাল হচ্ছে, এখনকার এটাই ট্রেন্ডিং, বুঝেছেন? আপনারা কি কিছুই জানেন না? ফটোগ্রাফার মোনালিসার কোনো কথা শুনতে চায় না। তারা তখনই মোনালিসাকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু মোনালিসা সেখান থেকে যেতে চায় না। এমন সময় সেখানে হিমানি চলে আসে। হিমানিকে দেখে মোনালিসা বলে, আরে দিদি, তুমি এখানে কি করছো? তুমি তো বললে তোমার কোনো মডেলিং গিগ আছে, তুমি সেখানে যাবে। এক মিনিট, তুমি কি আমাকে ফলো করছো? আমি এখানে এসেছি বলে তুমিও এখানে এসেছো?
আমাকে এখানে মডেলিং এর ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে, ঠিক যেমন তোমাকে ডাকা হয়েছে সেরকম আমাকেও ডাকা হয়েছে। তুমি একটু বসো, আমি ইন্টারভিউটা দিয়ে আসি, তারপর তুমি আর আমি একসঙ্গে বাড়িতে ফিরবো। মোনালিসা মনে মনে ভাবে হয়তো তার মতো হিমানিকেও অ্যাকসেপ্ট করা হবে না, কিন্তু সেখানকার প্রডিউসার হিমানিকে দেখা মাত্রই তাকে মডেল হিসেবে কাস্ট করে, কারণ প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও হিমানির ফিগার ছিল ভীষণই সুন্দর। প্রেগনেন্সিতেও যে কেউ এতটা সুন্দর থাকতে পারে সেটা হিমানিকে না দেখলে বিশ্বাস করা যায় না। অন্যদিকে মোনালিসা অনেকক্ষণ অপেক্ষা করার পরেও হিমানি বাইরে না বেরোলে মোনালিসা স্টুডিওর ভেতরে গিয়ে দেখে সেখানে হিমানির ফটোশ্যুট হচ্ছে, যা দেখে মোনালিসা তেলে বেগুনে জ্বলে ওঠে। কি সাংঘাতিক কাণ্ড! এই ফটোগ্রাফারগুলো ইচ্ছা করে আমাকে নিল না, হিমানির বেশি রিচ আছে বলে ওকে নিয়েছে, যাতে ওই ফটোগ্রাফারগুলো লাভ করতে পারি। আমি সব বুঝতে পারছি, দাঁড়াও, আমিও যদি এরকম ভালো একটা অফার পাই তারপর দেখো আমি কিভাবে ফেমাস হতে পারি। এই ভেবে মোনালিসা আরও বেশ কিছু ডিরেক্টর এবং প্রডিউসারদের সঙ্গে কন্ট্যাক্ট করে, কিন্তু কেউই মোনালিসার সঙ্গে কাজ করতে চায় না, কারণ প্রেগনেন্ট হওয়ার পর মোনালিসা দেখতে একদমই খারাপ হয়ে যায়। তার উপর মোনালিসা দিন দিন ফাস্টফুড খেয়ে অনেকটা মোটা হয়ে যায়। এভাবেই কিছুদিন কাটে। মডেল হিসেবে হিমানির রিচ দিনের পর দিন বাড়তে থাকে। অন্যদিকে মোনালিসা কোনো কাজ পায় না। এভাবেই দেখতে দেখতে আরও কিছুদিন কাটে। এরই মধ্যে হিমানি দুবাইতে একটা প্রেগনেন্সি স্যুটের ইনভাইটেশন পায়। হিমানি এরকম কাজের অফার পেয়ে খুবই খুশি হয়, তাই সে কিছুতেই সেই অফারটা হাতছাড়া করতে চায় না। তাই হিমানি শুভমকেও নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য রাজি করায়। দেখো বৌমা, এই ভরা মাসে তোমার কোথাও যাওয়া উচিত নয়, তুমি বাড়িতেই থাকো। তোমার কোনো সুবিধা অসুবিধা হলে তোমাকে দুবাইতে কে দেখবে? দুবাই তো আর বাড়ির কাছে নয়, বাড়িতে থাকলে তুমি আমাদের চোখের সামনে থাকবে, কিছু হলে আমরা তোমাকে সাহায্য করতে পারবো। না না মা, আমার কোনো অসুবিধা হবে না, আপনি চিন্তা করবেন না। আসলে আমি এত ভালো কাজের অফারটা ছাড়তে চাইছি না। তাছাড়া আমি শুভমকে বলে আমার সঙ্গে যাওয়ার জন্য রাজি করিয়েছি, তাই ও যদি আমার সঙ্গে থাকে তাহলে আমার কোনো অসুবিধা হবে না। এই কথা শুনে তনিমা দেবী হিমানির কথা মেনে নেয়। অন্যদিকে মোনালিসা হিমানির এরকম সাফল্য কিছুতেই মেনে নিতে পারে না। তাই হিমানির দুবাইয়ে যাওয়ার আগের দিন মোনালিসা একটা ফোন দিয়ে আটে। এই নাও দিদি, তুমি এক গ্লাস কেশর দুধ খেয়ে যাও। কেশর দুধ খাওয়া খুবই শুভ। আমি কোথায় যেন পড়েছিলাম গর্ভবতী মায়েরা কেশর দুধ খেলে তাদের বাচ্চারা খুব সুস্থভাবে জন্মায়। তুমি দুধ খেয়ে টানা ঘুম দাও, তোমাকে আবার কালকে সকালবেলা ফ্লাইট ধরতে হবে তো।
মোনালিসার কথা শুনে হিমানি খুবই খুশি হয়, তাই সে দুধটা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালবেলা ফ্লাইটে হিমানির প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়, কারণ আগের দিন মোনালিসা ইচ্ছা করে কেশর দুধের মধ্যে পেট ব্যথার ওষুধ মিশিয়ে দেয়। সৌভাগ্যবশত ফ্লাইটের মধ্যে একজন ডাক্তার উপস্থিত থাকায় সেখানে হিমানির এমার্জেন্সিতে ডেলিভারি করা হয়, যার ফলে হিমানি একটা সুস্থ সবল ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। সেদিনই হিমানি এবং শুভম সেই বাচ্চাটিকে নিয়ে আবার বাড়িতে ফিরে আসে। এই দেখুন মা, আপনার জন্য আমি নাতি নিয়ে বাড়িতে ফিরেছি। আপনার নাতি ফ্লাইটে হয়েছে বলে আজকের পর থেকে সমস্ত ফ্লাইটের যাত্রা ওর সারা জীবনের জন্য ফ্রিতে হয়ে যাবে। হিমানির কথা শুনে তনিমা দেবী খুবই খুশি হয়, কিন্তু মোনালিসা একটুও খুশি হতে পারে না, কারণ মোনালিসা ভেবেছিল সেই পেটে ব্যথার ওষুধ খেলে হয়তো হিমানির সন্তানের ক্ষতি হতে পারে কিংবা তার ডেলিভারি ঠিক সময়ে না হওয়ার জন্য হিমানি মারাও যেতে পারে। কিন্তু এরকম কিছু না হওয়ায় মোনালিসা ভীষণ রেগে যায়। এভাবেই কিছুদিনের মধ্যে মোনালিসাও একটা কন্যা সন্তান প্রসব করে, কিন্তু সুস্থ হয়ে বাড়িতে আসার পর মোনালিসা বাচ্চা মেয়েটির প্রতি কোনো রকম খেয়াল রাখে না। চুপ কর অপয়া মেয়ে কোথাকার, তোর জন্য আমার সমস্ত জীবনটা নষ্ট হয়ে গেল। তুই আমার গর্ভে আসার পর থেকে আমার জীবনের সমস্ত খুশি শেষ হয়ে গেছে। আমি যে কি মরতে প্রেগনেন্ট হতে গেলাম, তোকে বাড়ি নিয়ে আসাটাই আমার উচিত হয়নি। বাচ্চার প্রতি এরকম ব্যবহার দেখে হিমানি মোটেই সহ্য করতে পারে না, তাই হিমানি মোনালিসার বাচ্চা মেয়েকে নিজের ঘরে নিয়ে চলে যায়। সেদিনের পর থেকে হিমানি নিজের ছেলের এবং মোনালিসার মেয়ের একসঙ্গে দেখাশোনা করতে থাকে। এভাবেই 2-4 দিন কাটার পর মোনালিসা কিছুতেই তার বাচ্চা মেয়েকে ছেড়ে একা একা থাকতে পারে না। সে নিজের ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমার ভুলের শাস্তি আমি আমার বাচ্চাটাকে দিতে চাই না। আমার মেয়েকে ছাড়া আমি একা একা থাকতে পারছি না। তুমি ওকে আবার আমার কাছে দিয়ে দাও। আমি কথা দিচ্ছি, এবার আমি ওর খুব ভালো মতো খেয়াল রাখবো। মোনালিসার কথা শুনে হিমানি খুবই খুশি হয়। হিমানি বাচ্চা মেয়েটিকে আবার মোনালিসার কাছে ফিরিয়ে দেয়। সেদিনের পর থেকে মোনালিসা নিজের বাচ্চার খুব ভালো মতো খেয়াল রাখে। তুই আমাকে বাধা দেওয়ার কে শুনি? তুই নিজেও ভালো করে জানিস যে আমি মেহেন্দি প্রতিযোগিতায় নাম দিলে তোরা কেউ ধোপে টিকতে পারবি না। সেই জন্যই তো আমাকে ভয় দেখাতে এসেছিস, তাই না? ভয় কেন দেখাবো? আমি শুধু তোকে এটাই মনে করিয়ে দিতে এলাম যে আমার বাবা এই স্কুলের শিক্ষক। তুই আমাকে সামান্য মেহেন্দি প্রতিযোগিতায় টেক্কা দিতে গিয়ে শুধু শুধু ফেল করে একই ক্লাসে বসে থাকিস না যেন।
এই তো ভয় দেখাচ্ছিস, ফেল করার ভয় দেখাচ্ছিস তো। তবে এইসব সামান্য ভয় দেখানো আমার কিচ্ছু যায় আসে না। আমি যখন বলেছি আমি মেহেন্দি প্রতিযোগিতায় নাম দেব, তখন আমি দেবই। আর আমি যখন বলেছি এই প্রতিযোগিতায় আমি জিতবো, তখন আমি জিতবই। দেখি তুই কিভাবে আমাকে আটকাস। আমি কেন আটকাবো? তোর ক্ষমতা থাকলে তুই জিতে দেখা। আমি তো বলছি যার যোগ্যতা থাকবে সেই জিতবে, এটাই তো নর্মাল। আজ অব্দি আমাকে মেহেন্দি পরানোতে কেউ কখনো হারাতে পারিনি, তাই তুইও পারবি না। তাই ওটা নিয়ে আমি ভাবছি না, ওকে? আমি ভাবছি যে জিতবে সে হেরে যাওয়া প্রতিযোগীকে কি উপহার দেবে।
আমি বলবো, যে হেরে যাবে তাকে জয়ী প্রতিযোগী পুরো স্কুলের সামনে সব মেহেন্দি তার গায়ে লাগিয়ে দেবে। আর আমি জানি মেহেন্দিটা কে কার মুখে লাগাবে। <laughs>
তাহলে একেবারে প্রতিযোগিতার দিন দেখা হচ্ছে। আমাকেও তো দেখাতে হবে আমার বাবা মা আমার নাম সৃজনী রেখে কতটা ঠিক কাজ করেছে। এই বলে সৃজনী সেখান থেকে চলে যায়। পায়েল এবং সৃজনী একই স্কুলের একই ক্লাসের ছাত্রী ছিল। তাদের তফাৎ ছিল শুধু একটাই, পায়েল এই স্কুলে 8 বছর ধরে পড়ছে আর সৃজনী এই বছরেই প্রথম পায়েলদের স্কুলে এসে ভর্তি হয়েছে। সৃজনী দেখতে যেমন সুন্দর, তার ব্যবহারও ততটাই ভালো ছিল। আর তার নামের মতোই সেও প্রচন্ড পরিমাণে সৃজনশীল ছিল। তাই নতুন স্কুলে এসে বন্ধু বানাতে তার খুব একটা সমস্যা হয়নি। আর শুধুমাত্র এই কারণেই পায়েল সৃজনীকে বিন্দুমাত্র সহ্য করতে পারে না। একদিন, এই তোর সমস্যাটা কি রে? স্কুলে এসে নিজেকে আমার থেকে বড় ভাবছিস নাকি তুই? ভুলেও এরকম ভুল কাজ করিস না, বুঝলি? না না, আমি তো বড় ভাবিনি দিদি। আমি তো জানতাম না যে তুমি আগের বছর ফেল করে আবার এই ক্লাসেই বসেছো। জানলে এই ভুলটা আমি করতাম না। আমি ফেল করেছি? কে বললো তোকে? তুই জানিস না আমার বাবাকে? আমাকে এমন অপমান করার জন্য তোর কি শাস্তি হতে পারে তুই জানিস? আমি কি করে জানবো তোমার বাবাকে? তুমি আমাকে বলেছো? আর স্কুলের আই কার্ডে তো বাবাদের নাম লেখা থাকে না, তাহলে তুমিও জানতে পারতে আমার বাবার নাম কি। তোর বংশ পরিচয় নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তুই আগে বল তোকে কে বলেছে যে আমি ফেল করেছি? শুধু একবার তার নামটা বল। কে আবার? তুমি তো বললে যে আমি যেন তোমার থেকে নিজেকে বড় না ভাবি, তার মানে তুমি আমার থেকে বড়। আর আমার থেকে বড় হয়েও আমার সাথে একই ক্লাসে পড়াশোনা করছো, তার মানে নিশ্চয়ই তুমি ফেল করেছো। সৃজনীর কথা শুনে সারা ক্লাস হো হো করে হাসতে থাকে। পায়েল এই দেখে খুবই লজ্জায় পড়ে। সে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। পায়েল চলে যাওয়ার পরেই তাদের ক্লাসের অন্যান্য ছেলেমেয়েরা সৃজনীর খুবই প্রশংসা করতে থাকে।
বাবা, তোর কি সাহস! আমরা কেউ পায়েলের সাথে এইভাবে কথা বলতে পারি না। ওর বাবা তো আমাদের স্কুলের অঙ্কের শিক্ষক, তাই ভয় লাগে যদি পায়েল আমাদের নামে নালিশ করে আমাদের ফেল করিয়ে দেয় তাই।
আরে তোরা চিন্তা করছিস কেন? আমি তো আছি। আমি একাই পায়েলের ঝনঝন করা বন্ধ করে দেব। আমার নাম কি আর এমনি এমনি সৃজনী? আমার সৃজনশীলতা এখনো তোরা দেখিসনি।
সৃজনীর এমন ব্যবহার, কথা বলার ধরন সবকিছুই সবাইকে মুগ্ধ করে। আর এই জিনিসটাই পায়েলের অস্বস্তির কারণ হয়ে ওঠে। সে সবসময় সব জায়গাতেই সৃজনীকে টক্কর দেওয়ার চেষ্টা করতে থাকে। এমনকি যেই বিষয়ে পায়েলের বাবা শিক্ষকতা করে সেই বিষয়ে সৃজনী পায়েলকে বারবার দ্বিতীয় হতে বাধ্য করে। এর ফলে পায়েলের বাবা কুন্তনবাবু বাড়িতে এসে পায়েলকে খুবই বকাবকি করে, সেই সাথে অপমানও করে।
প্রত্যেকবার একই জিনিস। আমি ওদের শুধু স্কুলেই পড়াই, তোকে তো বাড়িতেও পড়াই, তাও ওই মেয়েটা তোকে টেক্কা দিচ্ছে কিভাবে? তুই কি মান সম্মান রাখবি না? এবার যদি আমার কাছ থেকে সমস্ত স্টুডেন্ট টিউশনি ছেড়ে সৃজনের প্রাইভেট টিউটরের কাছে ভর্তি হয়, তাহলে কিন্তু তার জন্য তুই দায়ী থাকবি।
তুমি তো টিচার, তুমি পারো না ওকে ফেল করিয়ে দিতে আর আমাকে বারবার ফার্স্ট করতে? ক্লাস 8 অবধি তো তাই করলে, এখন আর পারছো না কেন তুমি?
8 অব্দি পেরেছি, কারণ পুরানো হেডমাস্টার এসবে মাথা ঘামাতেন না, কিন্তু নতুন হেডমাস্টার একদম আলাদা। সে জানে আমার মেয়ে স্কুলেই পড়ে, তাই আমি যাতে পক্ষপাতিত্ব করতে না পারি, তাই আমার চেক করার পরে উনি সব খাতা আবার চেক করেন।
বাহ, একে এই নতুন মেয়ে আমার লাইফ একেবারে হেল করছে, তার উপর আবার নতুন হেডমাস্টার। স্কুলের শেষ দুটো বছর এরা আমাকে শান্তিতে কাটাতে দেবে না।
ঝগড়া বিবাদে মন না দিয়ে পড়াশোনা করো, তবে স্কুলের দিনগুলো আনন্দ করে কাটবে।
এই বলে কুন্তলবাবু সেখান থেকে চলে যায়। কিন্তু কুন্তলবাবুর কথা শুনে পায়েল প্রচন্ড রেগে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে কিভাবে সে সৃজনীকে হারাবে। সারাদিনই সৃজনীকে ফাঁদে ফেলার জন্য সে কোনো না কোনো চেষ্টা করতেই থাকে। একদিন তাদের স্কুলে এক খবরের কাগজের কোম্পানি থেকে দু চারজন লোক আসে।
আমরা ক্যান্ট্রিম্যান পত্রিকা থেকে এসেছি। আমাদের দেশে আজকাল প্রচুর এমন ঘটনা ঘটছে যেগুলো সত্যি আগামী প্রজন্মে অনেক বেশি উদ্বুদ্ধ করে। তাই আমরা চাই তোমাদের মাধ্যমে সেই খবরগুলো সারা দেশের লোকেদের কাছে পৌঁছে যাক।
আমাদের মাধ্যমে মানে আমরা কিভাবে পৌঁছে দেব স্যার?
তোমাদের মাধ্যমে মানে তোমাদের আঁকার মাধ্যমে। অনেক ছোট ছোট ছেলেমেয়েরা পড়তে না পারলেও ছবি দেখবে বলে তারা বাবা মায়ের মতো করে খবরের কাগজের পাতা উল্টাতে থাকে। তাই আমরা চাই তারা তোমাদের আঁকা দেখে জানুক, বুঝুক যে আমাদের দেশে কোথায় কি চলছে। তোমরা যারা ভালো আঁকবে তাদের সবার আঁকা আমরা আমাদের কাগজে ছাপাবো।
এই স্কুলে আমার থেকে ভালো যে কেউ আঁকতে পারে না সেটা বোধহয় সৃজনীকে বাদ দিয়ে সবাই জানে। আমার আঁকা আর মেহেন্দির প্রশংসা করেনি এমন খুব কম লোকই আছে। এই খবরের কাগজে আমার আঁকাই ছাপা হবে। মৃণালবাবুর কথা শেষ হলে সবাই আঁকা প্রতিযোগিতার তোড়জোড় করা শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যে তাদের প্রতিযোগিতা শুরুও হয়ে যায়। এক ঘন্টা পরে যে যার আঁকা সব মৃণালবাবুর কাছে জমা দেয়। কিছুক্ষণের মধ্যেই জয়ী ছাত্রছাত্রীদের নাম নেওয়া শুরু হলে পায়েল আগে থেকেই স্টেজের সামনে চলে আসে।
নিজের জায়গা ছেড়ে এখানে এলি কেন? শুধু শুধু স্টেজের সামনে ভিড় বাড়ছে।
সৃজনীর সাথে থেকে থেকে তোর খুব মুখ চলছে তাই না? তুই জানিস না প্রতিযোগিতায় কে জিততে পারে? আমি আসবো না তো কে আসবে এখানে? তুই আসবি? পল্লব আর কোনো কথাই বলে না। কিছুক্ষণ পরে মৃণালবাবু জানায় তাদের প্রতিযোগিতায় সৃজনী প্রথম হয়েছে আর পায়েল দ্বিতীয় স্থান অধিকার করেছে।
পরের দিন খবরের কাগজে সৃজনীর আঁকা ছবি প্রকাশিত হয়।
দেখ পায়েল, তোর আঁকা ছবিটা কত ছোট করে এসেছে আর সৃজনীরটা কত বড় করে। অবশ্য এটাই তো স্বাভাবিক, সৃজনই তো প্রথম হয়েছে। <laughs>
এভাবে বলিস না পল্লব, সবাই আমার বন্ধু, আমরা সবাই তো এক ক্লাসেই পড়ি। নিজেদের মধ্যে এভাবে ঝগড়া ঝামেলা আমার ভালো লাগে না।
এসে থেকে আমাকে জ্বালিয়ে মেরে এখন আবার ভালো মানুষই করছে। দেখ আমি এবার কি করি। এবার আমি বাবাকে বলে স্কুলে মেহেন্দি প্রতিযোগিতা করাবো, ওটাতে আমার থেকে ভালো কেউ হতেই পারবে না কখনো।
পায়েল কিছুতেই তার পরাজয় মেনে নিতে পারে না, কিন্তু এই পরাজয়ের কারণে সে নিজেকে বদলে নেওয়ার জায়গায় সৃজনীর ক্ষতি করার চেষ্টা করে। তার বাবা ওই স্কুলের শিক্ষক বলে সে ভুলভাল কাজ করলে তার বাবার অপমান হতে পারে, এসব কথা ভেবেও পায়েল কিছু ক্ষেত্রে শান্ত হয়ে যায়। কিন্তু সে কুন্তলবাবুকে তাদের স্কুলে মেহেন্দি প্রতিযোগিতা করার ব্যবস্থা করতে বলে।
নতুন হেডমাস্টার যে কতটা রাগী সেটা তোর ধারণা নেই, তাও আমি বলে দেখব।
আমাকে সৃজনীকে হারাতেই হবে বাবা, না হলে আমি নিজের কাছে মুখ দেখাতে পারবো না। তুমি প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব প্রতিযোগিতার ব্যবস্থা করো।
কুন্তলবাবু স্কুলে গিয়েই হেডমাস্টারকে মেহেন্দি প্রতিযোগিতার কথা জানায়। অদ্ভুতভাবে হেডমাস্টার রাজিও হয়ে যায়। তাদের স্কুলে মেহেন্দি প্রতিযোগিতার কথা ঘোষণা হতেই সারা স্কুল জুড়ে আবার কোলাহল শুরু হয়, আর শুরু হয় সৃজনী এবং পায়েলের লড়াই। দেখতে দেখতে প্রতিযোগিতার দিন এগিয়ে আসে। পায়েল এবং সৃজনী দুজনেই খুব করে প্র্যাকটিস করতে থাকে। তারা নিজেদের পছন্দ মতো একজন বন্ধুকে ডেকে নেয় প্রতিযোগিতার দিন তাদের হাতে মেহেন্দি পরানোর জন্য। সৃজনী ডাকে তাদের ক্লাসের একটি মেয়ে মনিকাকে। সেটা জানতে পেরেই পায়েল মনিকার সাথে আলাদা করে কথা বলে।
আমি জানি তুই অঙ্কে খুব কাঁচা, কিন্তু আমি চাইলে তোকে অঙ্কে 100-তে 70 পর্যন্ত পাইয়ে দিতে পারি। আমার বাবা বাড়িতেই অঙ্কের প্রশ্নপত্র বানায়, কিন্তু আমাকে কখনো দেখায় না। তুই যদি আমার কথা মতো চলিস, আমি বাবার লকার থেকে তোর জন্য প্রশ্নপত্র চুরি করে এনে দিতে পারি।
আমাকে কি করতে হবে? এমন কিছু বল যেটা আমি করতে পারবো।
তুই সৃজনীর মডেল, আর তোকে আমি প্রতিযোগিতার আগেই ডেকেছি, তার মানে তো তোরও বুঝেই যাওয়া উচিত তোকে কি করতে হবে। তুই এত মাথা মোটা বলেই তোর অঙ্কে এরকম নাম্বার আসে।
আমি বুঝেছি, তবুও তুই আমাকে বল আমি কি করব। আমাকে কেউ ঠিকভাবে না বলে দিলে আমি জল খেতেও ভুল করি।
কিছুই করতে হবে না, শুধু তোর পুরো হাতে মেহেন্দি পরানো হয়ে গেলে যেভাবেই হোক হাতটা মুছে ফেলবি, আর এমন ভান করবি যে তুই বুঝিসনি কিভাবে মুছে গেল। যদি জামাই লাগে তাহলে আমি তোকে নতুন জামাও কিনে দেব, কিন্তু তুই এই কাজটা ঠিক করে করবি।
এই বলে তারা যে যার মতো কাজে চলে যায়। কিছুক্ষণের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। সৃজনী এবং পায়েল দুজনেই এক একটা অসাধারণ ডিজাইন তাদের মডেলদের হাতে আঁকতে থাকে। সৃজনীর মা সেদিন প্রথমবার তাদের স্কুলে আসে। তার মেয়ের মেহেন্দি কম্পিটিশনের সবটাই সে ভিডিও করে। সেদিন অনেক ছাত্রীর বাবা মাই উপস্থিত ছিল।
দেখতে দেখতে প্রতিযোগিতার সময় শেষ হয়ে আসে। সব প্রতিযোগী এবং তাদের মডেলদের স্টেজে ডাকা হয়। স্টেজের দিকে যেতেই মনিকা ইচ্ছা করে তার জামায় মেহেন্দি পরানো হাতটা মুছে নেয়। তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেলে সৃজনী, তোমার মডেল হাত মুছে ফেলেছে, আমরা জানতেও পারবো না তুমি কি এঁকেছিলে। তুমি সাইডে সরে গিয়ে দাঁড়াও, বাকিদেরকে স্টেজে আসতে দাও। কমলিকা ম্যাডামের কথা শুনে সৃজনী খুবই দুঃখ পায়, কিন্তু তার মা সঙ্গে সঙ্গে স্টেজে উঠে সৃজনীর হাতের আঁকা মেহেন্দি সবাইকে দেখায়। সমস্ত শিক্ষক শিক্ষিকারা অবাক হয়ে যায়। পায়েল এত কিছু করেও সৃজনীকে আটকাতে পারে না দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এমন সময় মনিকা লক্ষ্য করে তার মা দূর থেকে তাকে চোখ রাঙাচ্ছে, সে মেহেন্দি জামায় লাগিয়ে জামাটা নষ্ট করেছে বলে। মনিকা খুব ভয় পেয়ে যায়। সে তার মায়ের উদ্দেশ্যে স্টেজের উপর থেকে চিৎকার করে বলে, তুমি চিন্তা করো না মা, পায়েল বলেছে আমাকে নতুন জামা কিনে দেবে। আমি তো ওর কথা শুনেই মেহেন্দিটা জামাই মুছে ফেলেছি। কিরে পায়েল, আমাকে এবার নতুন জামা কিনে দিবি তো? পায়েল লজ্জায় মুখ নামিয়ে নেয়। সমস্ত শিক্ষক শিক্ষিকার সামনে কুন্তল বাবুও লজ্জায় পড়ে। সেদিনের প্রতিযোগিতাতেও পায়েল হেরে যায়। চিটিং করার জন্য তাকে ডিসকোয়ালিফাই করা হয়। সে মনের দুঃখে বাড়ির দিকে চলে যাবে, এমন সময় সৃজনী সেখানে আসে।
জিতে গেছিস বলে আমার মুখে মেহেন্দি লাগাতে এসেছিস তাই তো? ঠিক আছে লাগা, আমি এটারই যোগ্য। শুরু থেকেই নিজে কিভাবে জিতবো তা না ভেবে আমি তোকে কিভাবে হারাবো সেটাই ভেবেছি, সেই জন্যই আজকে আমার এই অবস্থা হয়েছে।
আমি তো মেহেন্দি লাগাতে আসিনি, আমি আমার ট্রফিটা ভাগ করে নিতে এসেছি, কারণ আমি জানি তুই অনেক ভালো মেহেন্দি পরাস। বাবা তো বলেছিল তুই জিতবি, কিন্তু তুই তো একটা বোকামি করে দিলি।
এই ট্রফিটা হেডমাস্টারের রুমে থাকার কথা, আর আজকে তো তোর মা এসেছে, তাহলে তোর বাবা জানলো কিভাবে আমি ভালো মেহেন্দি পরাই?
কারণ আমার বাবা তোকে রোজ স্কুলে দেখে আর তোর ব্যাপারে জানে, আর আমার বাবাই তো হেডমাস্টার, তাই ট্রফিটা আমি আনতে পারলাম তোর সাথে শেয়ার করব বলে। সৃজনীর কথা শুনে পায়েল অবাক হয়ে যায়। সে সৃজনীর কাছে ক্ষমা চায়। তারপর থেকে তারা দুজনেই একে অপরের প্রিয় বন্ধু হয়ে ওঠে।